বৈকুণ্ঠপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কুড়িয়া বাঁকার পাড়ে গাংপুর মৌজায় প্রবল বর্ষণের ফলে বাঁকার জল বাঁধ ফেটে এলাকায় ঢুকে যায় এবং বাড়িগুলি জলমগ্ন হয়ে যায়। সেখানে বৈকুণ্ঠপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বৈকুণ্ঠপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পরিদর্শন করা হয় এবং সেই সঙ্গে জলমগ্ন হয়ে যাওয়া বাড়িতে থাকা পরিবারগুলির সঙ্গেও কথা বলা হয়, মেরামতির কাজের ব্যবস্থাও করা হয়। উপস্থিত ছিলেন উপপ্রধান জয়দেব ব্যানার্জি, অঞ্চল সভাপতি আজাদ রহমান, যুব সভাপতি সৌভিক পান সহ আরও অনেকে। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
বৈকুণ্ঠপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোরিয়ার বাঁকার ধারে সেখানে বাঁকার জল অতি যে বর্ষণ হয়েছে, সেই অতি বর্ষণের ফলে বাঁকার জল প্লাবিত হয়ে আমাদের যে ওখানে একটি পাড়া রয়েছে সেই পাড়ার মধ্যে জল ঢুকে যায়। তো আমরা বৈকুণ্ঠপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং বৈকুণ্ঠপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে যাই। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের উপপ্রধান জয়দেব ব্যানার্জি, আমাদের অঞ্চলের সভাপতি আজাদ রহমান এবং আমি নিজে সেখানের ব্যাপারে তৎপরতা নিই এবং সেখানে গিয়ে আমরা প্রশাসনকে, ব্লক প্রশাসনকে জানাই, পঞ্চায়েত সমিতিতে জানাই। আমরা জানানোর পরে সেখান থেকে কথাবার্তা বলি এবং সেখানকার যেখান থেকে এই বাঁধের ফাটল হয়ে গিয়ে জল ঢুকছিল সেটাকে আমরা মেরামতির ব্যবস্থা করি এবং সেটাকে তার পার্মানেন্ট সলিউশন করা না গেলেও এটা তো ইরিগেশন দপ্তরের কাজ, তাদেরকে জানানো হয়েছে, তারা নিশ্চয়ই এর সমাধান করবে দ্রুত। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে প্রাথমিকভাবে যাতে এখন আপাতত জলটা বন্ধ করা যায় তার জন্য আমরা সাময়িকভাবে সেখানকার বাঁধ মেরামতির কাজ করেছি এবং যে পরিবারগুলো তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে এবং তাদের যদি অন্যত্র কোথাও শিফট করতে হয় সেই ব্যাপারে আমাদের তাদের সঙ্গে কথা হয়েছে। আমরা আশা রাখবো যে এটার একটা সমাধান পার্মানেন্ট হবে এবং আগামী বছর এই পরিবারগুলোকে ওই রকম পরিস্থিতির মধ্যে হতে।